রাজ্যের বামেদের বিরুদ্ধে ভ*য়ঙ্ক*র অ*ভিযো*গ সাংসদের। আজ বামুটিয়ার এক ধর্মীয় অনুষ্ঠানের সভামঞ্চ থেকে বামেদের বিরুদ্ধে অগ্নিবাণ ছুড়লেন সাংসদ বিপ্লব কুমার দেব। চুরির অ*ভিযো*গ আনলেন বামেদের বিরুদ্ধে। ঠিক কি অ*ভিযো*গ ছিল সাংসদ বিপ্লব কুমার দেবের, দেখুন।
মাতার বাড়ি মায়ের স্বর্ণের জিনিসপত্র চুরি করে খেয়েছে। আমি যখন মাতাবাড়ি যে বাক্সের মধ্যে রাখা হওয়া মায়ের মানুষে অনেক কিছু অলঙ্কার দেয়, রেখে দেয়, ডিএম অফিসে করে ব্যাংকে জমা রেখেছে। আমি চিফ মিনিস্টার হওয়ার পরে মাতাবাড়ি ট্রাস্ট করেছি, চেয়ারম্যান হয়েছি, মাতার বাড়ির জন্য 40 কোটি টাকা খরচা করে ডেভেলপমেন্ট করেছি। তখন আমি যখন এই চেয়ারম্যান হওয়ার পর কমিটি বানিয়ে কমিটিকে পাঠালাম যে স্বর্ণ মুদ্রা সব আছে, এটি বাইর করো, বাইর করে ইন্ডিয়ার মাতাবাড়ি ডেভেলপমেন্ট করো। বাক্স খুলছে পরে তালা খুলছে, তালা খুলছে পরে কি দেখছেন, এটি সব ডুপ্লিকেট সরঞ্জাম একটা দিচ্ছে মায়ের, আর অরিজিনাল বেঁচে খেয়ে গেছে। তাদের কোনো মানসিকতা আছে? তাদের কোনো মানসিকতা আছে? কল্পনা করতে পারেনি। খোলার পরে তার মধ্যে কালো জং ধরা লোহা, মানে অ্যালুমিনিয়ামের এইসবের অলঙ্কার রেখেছে, অরিজিনাল সোনার অলঙ্কার করে চুরি করে খেয়ে নিয়েছে। এই ছিল কমিউনিস্ট পার্টি।